ত্বকের যত্নে টক দই কিন্তু খুবই উপকারী। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব টক দইয়ের কয়েকটা আলাদা আলাদা রেমেডি। ত্বকের যত্নে টানা সাত দিন আমি টক দইকে কীভাবে ব্যবহার করেছি সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটাকে তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। অনেকগুলো রেমেডি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তার মধ্যে যে রেমেডিটা তোমাদের ভালো লাগবে সেটাকেই তোমরা ত্বকের যত্নে ব্যবহার করতে পারো। তো চলো বন্ধুরা, ঝটপট করে দেখে নেওয়া যাক আজকের রেমেডিগুলো। প্রথম দিন আমি ব্যবহার করছি এক চামচ টক দই আর তার সঙ্গে নিচ্ছি অল্প পরিমাণ গুঁড়ো বেসন, যে বেসন আমরা রান্নায় ব্যবহার করি। এরপর টক দই আর বেসনটাকে তোমরা তোমাদের মুখে খুব ভালোভাবে ব্যবহার করতে পারো। এটাকে তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহার করলে দেখতে পাবে মুখের মধ্যে থাকা যে কোনো ধরনের সানট্যান, কালো দাগ ছোপ, ব্রণের দাগ কিন্তু খুব সহজে উঠে যাবে। টক দই আর বেসন কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। দ্বিতীয় রেমেডিতে আমি ব্যবহার করছি এক চামচ টক দই আর তার সঙ্গে আমি নিচ্ছি অল্প পরিমাণ কফি পাউডার। কফির মধ্যে রয়েছে ক্যাফিন, যা আমাদের ত্বক থেকে ট্যানকে কিন্তু খুব সহজে দূর করে দেয়। এরপর টক দই আর কফি পাউডারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে সেটাকে আমি আমার মুখের মধ্যে ব্যবহার করব। তো এটাকে তোমরা হালকা হাতে পাঁচ মিনিট মুখের মধ্যে মাসাজ করবে। ফেসের সঙ্গে সঙ্গে তোমরা এটা গলাতেও ব্যবহার করতে পারো, হাতে পায়ে যে জায়গাতে তোমাদের ট্যান পড়েছে সেখানেও ব্যবহার করতে পারো। তারপর যখন দেখবে এটা একটু শুকনো হয়ে যাবে, সেটাকে নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নিলেই বুঝতে পারবে তোমাদের ত্বক কতটা ক্লিয়ার হয়ে গেলো। তো তোমরা দেখতেই পারছো আমাদের ত্বক থেকে কতটা ট্যান খুব সহজে একবারেই রিমুভ হয়ে গেল। এর পরের রেমেডিতে আমি ব্যবহার করছি এক চামচ মতো টক দই আর তার সঙ্গে আমি ব্যবহার করব নারকেল তেল। হ্যাঁ বন্ধুরা, নারকেল তেল কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। আমাদের ত্বকের চামড়াকে টান টান রাখতে সাহায্য করে নারকেল তেল। এরপর টক দই আর নারকেল তেলের মিশ্রণটাকে খুব ভালোভাবে আমার মুখের মধ্যে হালকা হাতে পাঁচ থেকে দশ মিনিট ম্যাসাজ করে নিচ্ছি। তারপর এটাকে আমি নর্মাল জল দিয়ে ধুয়ে নেব। এর পরের রেমেডিতে আমি ব্যবহার করছি অল্প পরিমাণ অ্যালোভেরা জেল। এই গরমে অ্যালোভেরা জেল কিন্তু খুবই উপকারী, তৈলাক্ত ত্বকের জন্য অ্যালোভেরা জেল কিন্তু খুবই উপকারী। এরপর তার সঙ্গে মেশাচ্ছি এক চামচ মতো টক দই আর অল্প পরিমাণ চিনি। চিনি আমাদের স্বাস্থ্যের পক্ষে যতটা ক্ষতিকর ঠিক একই রকমভাবে আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এরপর অ্যালোভেরা জেল, টক দই আর চিনির মিশ্রণটাকে দিয়ে আমার মুখটাকে খুব ভালোভাবে ম্যাসাজ করে নিচ্ছি। চিনি আমাদের ত্বককে খুব ভালোভাবে স্ক্রাবিং করতে সাহায্য করে। তারপর হালকা হাতে তিন থেকে চার মিনিট এটাকে ম্যাসাজ করে তারপর এটাকে নর্মাল জল দিয়ে তোমরা ধুয়ে নিলেই বুঝতে পারবে তোমাদের ত্বক কতটা ক্লিয়ার হয়ে গেল। এর পরের রেমেডিতে আমি ব্যবহার করছি এক চামচ টক দই টক দই কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। টক দই খাওয়াটা যতটা উপকারী ঠিক একই রকমভাবে ত্বকের জন্য উপকারী। এরপর আমি এর সঙ্গে নিচ্ছি এক চিমটে মতো গুঁড়ো হলুদ আর অল্প পরিমাণ বেসন। তোমরা রান্নার যে বেসন হয় আর রান্নার যে গুঁড়ো হলুদ হয় সেটাকেও তোমরা এখানে ব্যবহার করতে পারো। তারপর আমি এখানে একটা ক্রিমের আকারে বানিয়ে নিয়েছি ফেস প্যাকটাকে। তারপর এটাকে আমি আমার পুরো মুখের মধ্যে মেখে খুব ভালোভাবে হালকা হাতে পাঁচ মিনিট ম্যাসাজ করে নেব। তারপর যখন দেখবে এটা একটু শুকিয়ে এসছে তখন সেটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে অনেকগুলো রেমেডি শেয়ার করলাম। তো তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো একটা রেমেডি কিন্তু ত্বকের যত্নে ব্যবহার করতে পারো। তো চলো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক ভালোবাসা। টাটা।